যে রক্তক্ষরণ হচ্ছে, প্রতিটি মুসলমানের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, আজকে ইমানদার যাদের ভিতরে ইমান আছে, যে সকল মুসলমানের ভিতরে আল্লাহ এবং রাসূলের মহব্বত ভালোবাসা আছে, সেই গাজার এক একটা ভিডিও, এক একটা ফটো দেখলেই চোখে জল এসে যায়। কিভাবে আজকে তারা এই পৃথিবীর সমস্ত ইহুদি এবং খ্রিস্টান বিধর্মীরা একত্রিত হয়ে আজকে আমাদের মুসলমানদেরকে তারা কিভাবে নির্যাতন করছে, কিভাবে জুলুম করছে, কিভাবে আমাদের মা বোন শিশুদেরকে বোমা মেরে মেরে ফেলছে। এখনো সময়, এখনই সময় আমরা সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে সেই বিধর্মী ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, ভারতে আমাদের মুসলমান ভাইদের, তাদের মসজিদ মাদ্রাসা, তাদের জায়গা জমি এগুলোকে জোর করে জবরদস্তি করে এগুলোকে দখল করে নেওয়া হচ্ছে, তাদের উপরে জুলুম নির্যাতন চালানো হচ্ছে। মুসলমান, সেই ফিলিস্তিনের গাজার মুসলমানদের মতো তোমরা যদি এখন ইমান বুকে তাজা করতে পারো, তাহলে আর বেশি দিন দূরে নয়, সামনে আমাদেরকে গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর বিশেষ করে আমরা সেই ইসরায়েল তাদের যে সকল পণ্য আমাদের দেশে চলছে, সেগুলো যদি আমরা বয়কট করতে পারি, তাহলে এটার মধ্যে দিয়ে আমরা তাদের প্রতিহত করার অনেকটা অগ্রসর হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে ইসরায়েলি সকল পণ্য বয়কট করার তৌফিক দান করুন, বলি আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।